বন্ধুরা, চলে এলাম কিভাবে আমি বানিয়েছি। এখানে আছে মটরশুঁটি, এ দেখো বন্ধুরা, এখানে মটরশুঁটি আছে, আর আছে আদা আছে কয় টুকরো, আর 4টে লঙ্কা আছে। এগুলো আমি মিক্সি জারে দিয়ে দেব। এটা মিক্সি জারে ভালো করে পিষে নেব, আর দিয়ে দেব ধুয়ে বেছে রাখা ধনে পাতা। তো আর কটা আছে এটা দিয়ে আমি ভালো করে পিষে নিয়ে আসব। তারপরে দেখাচ্ছি কি করে আমি এটাকে মাখবো, কি করব, সবই দেখতে পারবে, সঙ্গে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, আমি মটরশুঁটিটা ভালো করে পিষে নিয়ে এসেছি। এর মধ্যে দু টুকরো আদা আছে, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, ব্যাস। আর এখানে আমি নিয়েছি এইটুকুনো আটা আছে, ময়দার পরিমাণটা কম ছিল, তো এটা দিয়েই আমি বানাবো। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু চিনি, আর দিয়ে দেব ময়ামের জন্য কিছুটা সাদা তেল, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে দেখাতে পারলাম না, তো এবার সমস্ত উপকরণ আগে ভালো করে একটু মেখে নেব, ময়াম দিয়ে নেব আর কি। তো এটায় একদমই জল ব্যবহার করা এই পর্যায়ে লাগবে না, যেহেতু আমি ওই মটরশুঁটির পেস্টটা দেব। তো সুন্দর করে মেখে তারপরেই ওটা দেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, সুন্দর করে কিন্তু আমি এটা ময়াম দিয়ে নিয়েছি দেখো। আর এবার আমি দিয়ে দিয়েছি সেই মটরশুঁটির পেস্টটা। তো এটাই তো জল আছেই, তো সেই জন্য জল দেব না আমি, লাগলে দেব, না লাগলে দেব না। তো এক হাতে তো আমি করতে পারবো না, আমি এটাকে মিলিয়ে তারপরে মেখে তারপরে ফিরে আসছি। শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি পুরোটা দিইনি, যদি বেশি হয়ে যায়, এই যে একটু আছে, যদি লাগে জলের পরিবর্তে আমি ওই মটরশুঁটির পেস্টটা দিয়ে দেব। বন্ধুরা দেখতেই পারছো আমি সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। আর সামান্য একটু হাতে তেল লাগিয়ে এটাকে একটু এরকম করে দিলাম। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো, বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো এখন আমি দুপুরে মেখে রাখছি, আমি সন্ধ্যার সময় বানাবো এগুলো। তো সাথে থাকো, দেখতে থাকো। এখন 4টে বাজে, পরে বানাবো, 6টায় বানাবো, 2 ঘন্টা রেস্টে থাকবে, তারপরে এটাকে আমি বানাবো। তো বন্ধুরা এবার বানানোর পালা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বলেছিলাম সন্ধ্যার দিকে বানাবো। আর কে কে এসছে দেখাবো, সবই দেখাবো। আর এতটা তো আর আমি একা একা খেতে পারবো না, তো ছোট ছোট করে লেচি করে নেব, লুচির মতন আকার করব আর কি। এই যে মাখাটা কিন্তু দারুণ হয়েছে, দেখো বন্ধুরা, দেখেছো? তো লেচি করে ফিরে আসছি, আর কে লুচিটা বেলে দিচ্ছে সেটাও দেখাচ্ছি, কেমন পারে কাজ। তো বন্ধুরা দেখতে থাকো কে বানাচ্ছে, যে একদম
হাই, খেতে এসছি, খেতে।
একদম গেঁথে গুঁদে বসেছে। হ্যাঁ, ভালো করে বানা কিন্তু, একদিকে মোটা একদিকে ইয়ে না হয়। তো বানাতে থাকুক, আমি একটু কাজ সেরে নিই, তারপরে ভাজি করছি, দেখাবো।
না না।
এই থালাটায় রাখ।
হুম।
চলে এলাম ভাজি করতে, তেল গরম হয়ে গেছে, একটা অলরেডি ভেজে নিয়েছি, এবার একটা একটা করে দেব আমি। বিনা ঝামেলায় মটরশুঁটি কচুরি বলো, পুরি বলো, লুচি বলো, যাই হোক। এইভাবে করে সব কটা ভেজে নেব। আর দেখানোর কি আছে এটার। সব কটাই ফুলছে, একটু ফেটে ফেটে যাচ্ছে কোনোটা। দেখো কালারটাও দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, সমস্ত এগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর সবুজ সবুজ হয়েছে আর কতটা নরম হয়েছে দেখাচ্ছি। আর ওটা দিয়ে খাওয়ার জন্য এখানে আলু মটরের একটা সবজি বানাচ্ছি, ঘুগনির মতনই প্রায় হয়ে গেছে। এটাও একটু কুকারে সেদ্ধ করে কোনো মশলাপাতি দিয়ে না, পেঁয়াজ রসুন সব কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, টমেটো কুচি সব দিয়ে এটা বানাচ্ছি একদম হালকা। তো আজকের ডিনারে এটাই হবে। দিদি একটা ছিঁড়ে দেখাও তো কেমন হয়েছে, নরম হয়েছে? খেয়ে দেখো। বন্ধুরা, এখানেই সমাপ্ত করব। তো বিনা ঝামেলায় কড়াইশুঁটির কচুরি বলো, লুচি বলো, যাই হোক, খেতে ভালো হয়েছে দিদি?
হ্যাঁ।
দিদি বলছে ভালো হয়েছে। এই যে বানিয়েছে, এই যে বানিয়েছে, ওরাও নিয়ে যাবে। আমি খুব ঝটপট করে রান্না করছি যাতে ওদের দিতে পারি। তো অনেক রাতও হয়ে গেছে, 9:30 বেজে গেছে, ওরা আবার বাড়ি যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো বিনা ঝামেলায়? এই দেখো, তুই একটা খেতে পারতিস টুম্পা, যে ও কি বুঝতে পারছে? তো বন্ধুরা, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও।